তো বন্ধুরা আমরা ঘোরাফেরা করার জন্য চলে আসছি বাঁশবাড়িয়া। তো আমরা ধীরে ধীরে আস্তে আস্তে যাইতেছি। হ্যাঁ জুয়েল ভাই, পিন্টু ভাই, কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
জুয়েল ভাই তো আজকে নতুন নতুন লাগতেছে, কেমন জানি পাঞ্জাবিটা খুব সুইট লাগতেছে জুয়েল ভাই।
দেশের এই জনসমাজ বাড়ানোর জন্য, ঠিক আছে, দেশে এই কম তো জনসংখ্যা কম তো, বুঝেন না,
তো আমরা প্রতিনিয়ত এই দিকটা এসে ঘোরাফেরা করি, ভালো লাগে খুব। তো প্রতিদিনের মতো আজকেও সবাইকে সাথে করে নিয়ে এসেছি।
বিগত সরকারে যারা ছিল এই রাস্তা দেখছে যে ইটের সুলিং বয়েছে, মানে অল্প কদিন হয়েছে বসাই দিছে।
হ্যাঁ, ইট ইট বহাই দিছে না
মানে আসলে বিগত সরকার যারা দিছিল এরা যে লুটের রাজ্য কায়েম করছে এটা বাস্তবে প্রমাণ।
সুইস ব্যাংকে বলে এখন অগর টাকা লেগে কোন রাষ্ট্রের টাকায় রাখতে পারতেছে না, বাংলাদেশের টাকা লেগে
এই রাস্তা এই রাস্তাতে মানে এই কল্পনার বাইরে যে এখন ইটের সুলিং বসাইব, অথচ কয়দিন হয়েছে মনে আমার মনে হয় সপ্তাহখানি করা হয়নি যে এই যে বসাই একবারে সাগর পর ইয়া বলতো বেরিবাদ পর্যন্ত।
ইট বহাই দিছে না। বেরিবাদ পর্যন্ত, এটা বেরিবাদ পর্যন্ত গেছে না? ও এটা তো ওই রাস্তাটা জুয়েল ভাই।
হ্যাঁ,
ও সামাজ গিয়া।
এই যে গাড়ি এখন যাইতেছে গা, আগে আমাদের হাইটে যাইতে এখন গাড়ি চাইলে গাড়িতে যাইতে হয়।
হ্যাঁ, গাড়ি কিন্তু এখন খুব সহজে যাইতে পারতেছে। আগে হেঁটে যাইতে হতো, আমরা আমরা তারপর আমরা সবসময় হেঁটেই যাই, কারণ আমরা প্রত্যেক সপ্তাহে এক জায়গায় আসি একটু হাঁটা চলা করার জন্য আর কি। আর পিন্টু ভাই হচ্ছে বড় লোক মানুষ, সে হাঁটতে একদমই পছন্দ করে না, তারপরেও ফাঁকায় হাইটা যাইতেছে দৌড়ে।
গ্রাম অঞ্চলে একটা কথা আছে যে বেড়া দিলাম ক্ষেত রক্ষা করার জন্য, আর বেড়ায় যদি ক্ষেত খেয়ালায় তাইলে ক্ষেত রক্ষা করবো কে?
হুম,
তো আমাদের মানে এমন একটা অবস্থা হয়েছে মানে এই রাষ্ট্রটার ভিতরে আমরা আসলে ওইরকম মানে সৎ লোক খুব কম পাইছি।
খুব কম। আর সৎ লোকরা কেমনে টাইনা হিসেবে নামান যায়, আমরা সবসময় করি একটাই চিন্তা, নাকি ভাই? আমাকে চিন্তা একটা যে সৎ লোকটা কেমনে টাইনে নামান যায়।
সৎ লোকের মূল্য মানে মূল্যায়ন দিতে জানি না আমরা, আমরা এমন একটা জাতি।
জুয়েল ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, আমি আওয়ামী লীগও করতাম না, বিএনপিও করতাম না ভাই, বিশ্বাস করেন। আমি কিন্তু ভোটার হয়েছি অনেকদিন, কিন্তু ডক্টর ইউনূস আসার পরে বুঝছেন মানে আমার একটু আগ্রহ বাড়ছে যে না এরকম লোক দেশে দরকার।
উনি তো আর কোনো দলের মানে কোনো ই না, পার্টি করে
না আমার আমার মনে হয় যে বাংলাদেশে এরকম একটা লোক দরকার ভাই, বুঝছেন? এরকম একটা লোক থাকলে, এই যে দেখুন বন্ধুরা বাঙ্গি আর কৃষকরা উঠে উঠে রাখা রাখছে বাজারে নেওয়ার জন্য, পাকে নাই রে।
পাইকাররা নিয়ে যাবে বাড়ি।
হ্যাঁ, এগুলা পাইকারদের জন্য। দেখেন পাইকাররা কিন্তু একদম কম মূল্যে নিয়ে তারা কিন্তু একটা অধিক লাভ
এখন এই যে রাস্তা হয়েছে এখন পাইকারা আর ওই
অধিক লাভ নিয়ে তারা বিক্রি করে। আর কৃষকের যে মূল্যটা, সে কৃষক কিন্তু সেই মূল্যটা পায় না, সেখানে কিন্তু কৃষকও উঠে যাচ্ছে দেশ থেকে। মিজান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কই যাইতেছেন আজকে?
ওই সাগর পাড়ে যাইতাছি ঘুরতে।
পাতালে যাবেন কি লেগে আপনি?
আয়ো, এই বেশি আয়ো, চলো মাঝখানটা যাইতে তো ভালো লাগবে
না এদিক দিয়ে দেন। একজন এটা উল দিল।
না, যাইতে ভালো লাগবে কি
এদিক দিয়ে এতটা রাস্তা আড়া লাগবে, আপনি হিসাব করছেন?
কি করো, আটা লাগবে পাতালে আমরা তো সেদিকে যাবো নাকি ওইদিকে যাবো না আমরা।
কোন দিকে যাবেন?
আমার সবসময় কি জানো, মানে নিত্য নতুন পথ আমার ভালো লাগে, সোজা পথ আমার ভালো লাগে না।
কি উল্টা পাল্টা হাঁটতে ভালো লাগে না? আচ্ছা, লাগতা है প্যারিস সমাজ গিয়া।
একবার আমি যখন অতি ফার্স্ট ঢাকাতে মানে মানে এক থেকে দেড় বছর হয়েছে গেছি, তো আমি নয়াপল্টন যাইয়া মানে সোজা রাস্তা চিনি, ঠিক আছে। তা আমার কথা হইলো যে এদিক দিয়ে আমি বাইতুল মোকাররমের দিক দিয়ে বাইরে হবো, ঠিক।
হুম, ওই পল্টন দেয়, এটাই যে এই চেপা রাস্তা দিয়ে
হ্যাঁ, পরে এলা কি করছি, ভিতরটা ঢুকছি, ঢুকে অনেক খালি মরাইতাছি, এদিকে যাই এদিকে যাই, রাস্তার বাইরে না, ঠিক আছে।
রাস্তার বাইরে না?
পরে যাই হোক টার্গেট আমি করছি তো করছি যে বাইরে, হ্যাঁ ঠিকই মানে জায়গা মতন গেছি আমি, লক্ষ্য এরকম থাকতে হয়।
আচ্ছা।